এক টাকাও লাগবে না, গরু ওনার বাসায় পুষবে, এক হাতে এক হাতে গরু টাকা দেবে, সমস্যা নেই। সারা বাংলাদেশ একটি গোলামি তো কোনো গাড়ি ভাড়া বাবদ অনেক গাড়ি ভাড়া আমাকে দেওয়া লাগবে না।
কি বলেন, অগ্রিম কোনো টাকাই দেওয়া লাগবে না?
আমার গরু ভালো লিগেল আছে, আমার নিজের টাকা দিয়ে গাড়ি ভাড়া দিয়ে পৌঁছা দেওয়ার সমস্যা নাই ভাই।
গরু পছন্দ করলে তাদের বাসায় গরু পুষাতে টাকা নিয়ে আসবেন।
অবশ্যই তাদের বাসায় পৌঁছা দিয়ে তারপর টাকা নিয়ে আসবো, যদি পছন্দ না হয় গরু খুঁজে তার সমস্যা নাই, কিন্তু আমার জিনিস লিগেল ভালো আছে, আমার জানি কোনো ভয় নাই, বুঝতে পারছো? সারা বাংলাদেশ দিব, সমস্যা নাই।
কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা পশুহাটের পাশে আপনাদের সবার পরিচিত জাহিদ ডেয়ারি ফার্মে। আশা করতে যে হাই কোয়ালিটির দুই পিস গরু কালেকশন করছে। আজকে গরু দুটো দেখাবো এবং দেখানোর চেষ্টা করবো গরু দুটো এখান থেকে কী দাম হলে বিক্রয় করবে। চলুন প্রথমে জাহিদ ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত আপনাদের তুলে ধরার চেষ্টা করি। সালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, তুমি ভালো আছো ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো ঠিকানা পরিচয় একটু বলে দেন।
ঠিকানা পরিচয়, আমার নাম মোহাম্মদ জাহিদ, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরমখোলা গ্রাম, অরমখোলা হাটের পূর্ব সাইডে বাসা, খামার একটা জাহিদ ডেয়ারি ফার্ম।
আজকে কটা গরু দেখাবেন?
আজকে দর্শকের উদ্দেশ্যে তোমার দর্শকের গরু দেখাবো, আজকে দুইটা গরু দেখাবো, হলিস্টার ফ্রিজিয়ান, দুইটা রেডি বাচ্চা।
জি চলেন পরে আমি দর্শক গরুগুলো দেখাই আমরা।
জি হ্যাঁ, বাচ্চাগুলো দর্শকের দেখাও, দর্শক দেখলে বুঝবে কতটা জাতমান পার্সেন্ট আছে, দর্শক দেখলে বুঝবে। দেখো
সিরিয়ালে প্রথমে যে গরুটা নিয়ে আসছেন সাদা এবং কালোর মিশ্রণে, কি জাতের গরু এটা?
এটা একটা হলিস্টার ফ্রিজিয়ান গরু, দর্শকের দেখাও গোটা কত সুন্দর ভালো, মাথাটা ছোট, খুবই খানিয়ালা, মানে খুব জাত গরু, তুমি দর্শকের দেখাও। আর চামড়াটা যে এত পাতলা ভাই, তুমি একটু সুন্দর দেখাও দর্শকের। গাভী গরু কোল বৈশিষ্ট্য মেন চামড়া, বুঝছাও? যে গোটা চামড়া লুজ হবে সে গোটা বড় হবে, দুধ হবে বেশি, বুঝছাও? আর তুমি সুন্দর করে যে এখানে টানবে, যে একটু দেখাও কতটা লুজ।
এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স চলতে তোমার সাড়ে চোদ্দ মাস।
রেডি বাচ্চা।
হ্যাঁ রেডি বাচ্চা আলহামদুলিল্লাহ, ধরো অল্প দিনে যখন তার হেঁটে চলে আসতে, বলতে পারছাও? সব দিদি ভালো, তুমি দর্শক দেখাও। খাওয়ার নেশাটি ঠ্যাং দেখো কতটা মোটা, পাগুনি কত সুন্দর, মানে সব দিক দিয়ে ভালো এটা, বুঝছো?
মাজার শেপটা দেখাই আমরা,
মাজার শেপটা ভারী, দর্শকের দেখা মাজাটা কত সুন্দর ভারী।
ভারী মাজার মাশাআল্লাহ।
হ্যাঁ একবার চিকন, মাজাটা ভারী, গলাটা চিকন, বুঝতে পারছো? জি এটা ভালো মানের বক না এটা, বুঝতে পারছো? তোমার এসআই বিটের চারটা নিফুল, এটা কি বলবো, এটা তুমি দর্শকের দেখাও, এটা কি করবো বুঝছো?
চারটা নিপিল দেখা দেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, নিপিলের সাইজ তো অনেক বড়
অনেক বড়, মনে হচ্ছে ছয় মাসে প্রেগনেন্ট একটা সমান। দেখাও ভাই, যে ভালো জাতের গরু বৈশিষ্ট্য, যদি জায়গায় না তাহলে দুধ হবে কোথায় কও, বুঝতে পারছো?
মাশাআল্লাহ। বালকে টাইম টাইম দর্শক দেখাই দেন একটু।
তুমি টাইম টাইম দেখাও যে কতখানি কেন বান করে, তুমি একটু নিজে দেখাও, বুঝছো?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে বড় বড় বাট।
আর চারটা মান দেখো, সিটা নিয়ে একটু সুন্দর দর্শকে দেখাও, মনে হচ্ছে এটা ছয় মাস প্রেগনেন্টের সমান গাভী, বুঝছাও? মানে দুধের এর মার দুধের রেকর্ড অনেক ভালো ভাই, বুঝতে পারছো?
আসলে এটা দুধের একটু ভালো, এটা আমি একটা ধরে দেখাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় একদম ছিটানো,
এখন দর্শক বিগলের এনার মার দুধে প্রথমে সাতাশ লিটার দুধের গাভী পেটে বাচ্চা এটা, বুঝছাও? হ্যাঁ অবশ্যই এর চারটি ঠ্যাং দেখা যায়, একটা ভালো গোল বকনার বৈশিষ্ট্যগুলো অনেক সুন্দর ভালো, বুঝছাও?
বাটগুলো কিন্তু বড় বড়,
এটার মার রেকর্ডগুলো অনেক ভালো, বুঝতে পারছো? যে দুধের হ্যাঁ দুই হ্যাঁ দুইবার কালার প্রিন্ট একই রকম।
দুই পারে কালার প্রিন্ট পরা একই রকম।
আমার জানাশোনা খামার তিন লেখা তো খুব বড় মাপের গাভীর পেটে বাচ্চা এটা, বুঝতে পারছেন ভাই? দুইটা গরুই
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খাওয়া দাওয়া পরিপূর্ণ, সুস্থ সবল।
হ্যাঁ একবারে পরিপূর্ণ সুস্থ একবারে। একটা ঠ্যাং দেখাও,
জাহিদ ভাই, সিরিয়ালে প্রথমে যে বাচ্চাটা নিয়ে আসছেন এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটার দাম চাচ্ছি ভাই এক লাখ পনেরো হাজার টাকা দাম ভাই।
রেডি বাচ্চা, চাওয়া দাম এক লক্ষ পনেরো হাজার টাকা।
হ্যাঁ এক লাখ পনেরো হাজার টাকা দাম, যে দর্শক ভাই নেবে হয়তো কথা বলে নেবে, সমস্যা নেই ভাই।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ এটা আমার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে নিতে হবে, সমস্যা নেই দর্শক ভাইরা। খুবই খানেলা ভাই, তুমি বিশ্বাস করো না, গরুটা সব দিক সুস্থ, মানে সব রোগের তোমার ইঞ্জেকশন সব কিছু দেওয়া আছে, বুঝছো? খামারে বাচ্চা, বুঝছো?
দর্শক সুন্দর দেখো।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার এক।
হ্যাঁ তুমি দর্শকের যে একটুক দেখাও সুন্দর করে, এই যে একটুক দেখাও, এই একটুক দেখাও ভাই, আমার মুখের কথা না, তুমি নিজে হাত দিয়ে, তুমি নিজে হাত দিয়ে দেখাও, আমার মুখের কথা না, দেখো দেখাও, বুঝছাও এটা কি জায়গা, বুঝছাও এটা এটা জায়গা যদি না থাকে, এটা বকনা গরুর কাছে সবকিছু পালন টালন সবকিছু জায়গায় মেন, বুঝছাও।
জায়গা না থাকলে দুধ আসবে কোথা থেকে? জি মাশাআল্লাহ মাশাআল্লাহ, আসলে আসলেই জায়গা না থাকলে তো দুধ আসবে না।
আর আমরা কত পাতলা দর্শকের দেখাও,
এটা আপনার সিরিয়াল নাম্বার এক।
এক নাম্বার যেটা, হ্যাঁ দুই নাম্বারটা দেখাও।
তো এটা স্যার কোন দুই নাম্বার দেখাই আমরা। পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার দুই একটা গরু নিয়ে আসছেন, একটু বড় সাইজের। কি জাতের গরু এটা?
এটা এটা হলিস্টার ফ্রিজিয়ান গরু দর্শকের ভাই দেখাও, গোটা কত সুন্দর জাতমান, মুখটা দেখো গোলাপি একবারে।
জাতে হলস্টাইন ফিজিয়ান বকনা বাচ্চা।
হ্যাঁ যাতে হলিস্টার ফ্রিজিয়ান খেলকার দাম, হ্যাঁ হলিস্টার ফ্রিজিয়ান বকনা আছে দর্শকের দেখাও, খুবই একবারে কোনো গলায় কোনো কম্বল নাই কিছু না।
মাশাআল্লাহ, ঠোঁটটা গোলাপ, ঠোঁটটা একটা ঘুরে দেন, ঠোঁটটা দর্শক দেখাই দিই আমরা, চারদিকে ঘুরাই ফিরে দেখাই দিই যে আসলে কেউ সুস্থ সবল আছে কিনা বা সব কিছু স্কোয়ার ভালো আছে নাকি।
হ্যাঁ ঠোঁটটাও গোলাপি, হ্যাঁ ঠোঁটটাও দর্শক তুমি দেখাও, হ্যাঁ দেখাও দেখাও, একবার সুস্থ ভাই দেখাও, একবার খাওয়া দাওয়া সব কিছু সুস্থ একবারে, বুঝছাও। আর গলায় কোনো কম্বল নাই, হাঁস গলায় একবার চিকন, দেখছাও দর্শকের দেখাও সুন্দর করে।
মাশাআল্লাহ, বডিটা কিন্তু লম্বা বডি,
হ্যাঁ অনেক লম্বা, তুমি দর্শক দেখাও যে গরু যাকে বলে, মানে এখনই দেখো লম্বা মানে সাত ফিট লম্বা, বুঝছো। আমরা যে এত পাতলাই দেখো, দেখো ভালো জাত যাকে বলে, অনেক শোনো মানে খুবই জাত মানে দেখো দর্শকের, আমরা এতটা পাতলা বুঝছাও, মাথার শেপটা ভারী দেখো, ডবল বডি।
অনেক সুন্দর পাতলা। দেখেন টাইম দেখান, মাথার শেপটা দেখাই আমরা, হাত দিয়ে মাপলেও এক হাত হয়ে যাবে।
হ্যাঁ হাত দিয়ে মাপলে এক হাতে বেশি মাছ দেখছো না তুমি কত সুন্দর স্টেট একবারে, সব দিক দিয়ে ভালো, আর খুব পার্সেন্ট বেশি হয় গরুগুলো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
চলো হ্যাঁ চারটা নিপিল দেখাও দর্শকের, হ্যাঁ চারটা নিপুল চার জায়গায়, নিপুল চারটা দেখো গোলাপি একবারে।
চারটা নিবিল দেখা দেন এটা আমাদের, চারটা নিবিল চার জায়গায় আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপর যে দর্শক আপনার খামার এসে দেখে তো নিতে পারবে।
হ্যাঁ খামারে আমি সরজমিনে দেখে নিবি সমস্যা না, বাসায় পৌঁছার পর দেখে শুনলি তারপর টাকা দিবি ভাই, সমস্যা নেই বুঝছো। দেখো চারটা নিপুল চার জায়গায় এই চামড়া পাই জায়গা, এই একটুক দেখো ভাই, দেখছো জায়গা কিন্তু চামড়া দেখছো, দেখো কিচ্ছু বলে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চারটা নিবিল চার জায়গায় ছিটানো।
চারটা নিপুল কত বড় দেখছো, কত সুন্দর সুন্দর গোলাপি বান, সুন্দর করে দেখো, এবারে দেখো।
এই পারের পিনটা কেমন আছে? দুই পারের পিনটি পরে মাশাআল্লাহ একই রকম।
হ্যাঁ দুই পারে একরকম, দুই পারে ফিল্ড।
সিরিয়াল নাম্বার দুই, এই গোটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটার দাম চাচ্ছে এক লাখ বাইশ হাজার টাকা ভাই।
রেডি বাচ্চার দাম নির্ধারণ করছেন এক লক্ষ বাইশ হাজার টাকা।
হ্যাঁ এক লাখ বাইশ হাজার টাকা দিয়ে, হ্যাঁ তা পনেরো মাস বয়স ধরো, অল্প টাইমে হেঁটে চলে আসে বুঝছ।
দরদামের সুযোগ আছে কিনা? সাইদ ভাই দরদামের সুযোগ আছে ভাই কিন্তু
এটা দরদাম অবশ্যই ভাই নেবে, আমি দরদামে কিনিলে দশ টাকার হাতে কথা বলি দরদাম কিনে নেবে ভাই বুঝছ।
চাওয়া দাম এক লক্ষ পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা ভাই।
স্ক্রিনে পারে দেওয়া নাম্বারে আপনার সাথে কথা বলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ এই নাম্বারে কথা বলি যোগাযোগ করে নিবে, সমস্যা নাই, বারবার ভিডিও ফোনে মোবাইলে দেখে শুনবে, সমস্যা নেই ভাই।
তো আজকে দুইটা দেখাবেন।
হ্যাঁ আজকে দুইটা দেখাবো ভাই।
আপনাদের সিরিয়াল করে এক এবং দুই দুইটা করে দেখালাম। দর্শকদের ঠিকানা পরিচয়টা আরেকবার বলে দেন।
ঠিকানা পরিচয়, আমার নাম মহাজ জাহিদ, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরমখোলা গ্রাম, অরমখোলা হাটের পূর্ব সাইডে বাসা, খামার একটা জাহিদ ডেয়ারি ফার্ম। যত আমরা একটা বকনা ব্যবসায়িক অনেক দিন ধরেই, তাহলে আমরা ধরো আজ আট বছর ধরে অনলাইনে গরু বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ।
আপনি তো অনেকদিন ধরে অনলাইনে বিজনেস করেন।
দর্শক ভাই আমাদের চিনে, যারা পুরাতন নতুন যারা প্রতিদিন দেখে চিনে অবশ্যই, আর অনেক দর্শক আমার থেকে গরু নিছে, বুঝতে পারছো। আর
জি আমরা তো জানি বিশেষ করে জাহিদ ভাইয়ের গরু ভিডিও ছাড়া অল্প কিছুর মধ্যে বিক্রি হয়ে যায় প্রতি সপ্তাহে।
কি জন্য থাকে না, কি জন্য আমি অল্প করে ভালো কালেকশন করি, বুঝতে পারছো। দর্শক ভাই জানে আমার থেকে যে আমার গরু আলহামদুলিল্লাহ প্রতি সপ্তাহ নতুন গরু, তাহলে কোনো পুরাতন গরু আমার কাছে থাকে না, গরু সাথে সাথে বিক্রি হয়ে যায়, বুঝতে পারছো।
যে আমরা আসার পর দেখি যে এক দুই দিনের মধ্যে জায়গায় চব্বিশ ঘন্টার মধ্যে অনেক সময় বিক্রি হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ তোমার দোয়ায় দর্শক ভাই যারা প্রবাহে থাকে দেখে থাকে তারা আমার থেকে বেশি গরু নাই, বুঝতে কি জন্য জানে আমি অল্প সীমিত লাভে বিক্রি করি ভালো গরু, কারণ জাতমান ভালো, এই গরু কিনলে রেজাল্ট ভবিষ্যতে ভালো পায়, ওই জন্য পুরাতন দর্শক আমার থেকে বেশি গরু নাই, বুঝতে পারছো তো।
জি নতুন প্রবাসীরা কিভাবে নেবে?
হ্যাঁ নতুন প্রবাসী যারা আমার প্রতিদিনটা দেখবে, যারা দেশে আছে তারা ওরা প্রবাসীর জন্য ওনার বাসায় পৌঁছাতে টাকা নিয়ে আসবো, ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে।
হ্যাঁ, তাহলে কোনো প্রবাসী দেশি ভাই ঠকবে না, প্রতারণা হবে না, বুঝতে পারছ?
জি জি
তাহলে গরু বাবদে কোনো এক টাকা আমাকে দেওয়া লাগবে না। গরু বাসায় পুষবে, গরু খাওয়া দাওয়া সুন্দর করে দেখে একটা ভালো ডাক্তার দিয়ে চেক দিয়ে দেখে নেবে, সমস্যা নেই। কি যেন আমার ভালো জিনিস, ভালো জিনিস জন্য আমার বুকে বল আছে, আমি সারা বাংলাদেশ নিয়ে যাবো, বুঝতে পারছ? যারা ধরো মানুষের টাকা পয়সা মারি খায়, দুই নাম্বারই করে বায়নার টাকা মারে, তাদের সাহস হবে না, বুঝতে পারছ?
জি জি
আমরা কোনো লোকের দশ পয়সা মারি খান, কোনো লোক বলতে পারবে না যে জাহিদ ভাই তুই বায়নার টাকা দিয়ে মায়ের গরু দেয় নাকি পাল্টাই দিছে, ওই দুই নাম্বার ব্যবসা আমরা করি না, বুঝছাও? আজ আট বছর ব্যবসা কোনো লোক বলতে পারবে না, বুঝতে পারছো?
জি
আমরা সে ধরনের কাজ করি। আর যদি সে লোকের টাকা মেরে তাহলে আমরা জীবনে দিব না, কিন্তু ভয় হবে আমার টাকা একদিন মাই নেবে, বুঝতে পারছো? ওই জন্য আমাদের বুকে সাহস আছে, আমরা ভালো লিগেল গরু ভালো গরু দিব, ওনার বাসায় পোষা দিয়ে উনি সুন্দর করে দেখি তারপর টাকা দেবে, সমস্যা নেই।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, এই নাম্বারে আমার দর্শক ভাই এই নাম্বারে যোগাযোগ করি, আমার সাথে মোবাইলে কথা বলে নিবে, সমস্যা নেই। গরু বারবার ভিডিও ফোনে দেখি কি যারা আসতে পারে সরজমিনে আসি দেখি আরও ভালো ভাই, বুঝেছ?
জি তো ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখান, আপনাকে অসংখ্য ধন্যবাদ।